এই গাড়িটা হলো আমার খুবই ফেভারিট, এর ছাদের ফুটো দিয়ে সবকিছু দেখা যায়। কিন্তু বাড়া এটা আবার কি ঝুলেছে? আন্টি, এটা কি ঝুলেছে বুঝতে পারছি না। কিভাবে পারবো মালটাকে? আইডিয়া। বাড়া পড়ছে না।
চটি আমার কাছে দে।
তবে রে ওই বোকাচোদা পালাই। শুরু কর। ওকে, যা বাড়া আবার ঘুমের পোদ মেরে দিল। মশা খান কি ছেড়ে দেখা চলে এসো।
তোর মজা।
ওই বোকাচোদা। আমি নাটা, আমি নাটা। হাঁকতে গিয়েও আমি হাঁকতে পারি না টয়লেটে। আমাকে অনেকে কাজে লাগায় তাদের কুকর্মে। বোকাচোদা, আমি আর বাঁচতে চাই না।
এই যে নাতি, আমার বিড়ালটাকে সকাল থেকে দেখছি না, তোদের বাড়িতে কি এসেছে?
বুড়ি সুদিয়ে আসার আর টাইম পেলো না, আজকে বুড়ির সাথেই খেলবো।